Hello students, welcome to Adda247 official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো ভীষণই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা বা এটা একটা সমস্যার কথা বলতে পারো, যেটা আমরা গোটা ভারতবাসী যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি তারা একবার না একবার অবশ্যই ফেস করেছি। আমরা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি, তাই না? যেরকম WhatsApp, Facebook, Instagram, Telegram etcetera. প্রচুর সোশ্যাল মিডিয়া ইউজ করি, কিন্তু একটা ভয় আমাদের থেকে যায়, সেটা হচ্ছে আমাদের ব্লক করে দেবে না তো। WhatsApp-এ এরকম প্রচুর কেস হয়েছে, ইনফ্যাক্ট আমার নিজের সাথেও ঘটেছে। যারা আমার অনেক পুরনো স্টুডেন্ট আছো তারা সকলেই জানো যে আমি একটা নাম্বারে WhatsApp করতাম, সেই নাম্বারটাই আমার স্টুডেন্টদের সকলের কাছে দেওয়া ছিল। কিন্তু হঠাৎ করে ঘটনাচক্রে, মানে আমি জাস্ট নাম্বারটা প্রমোট করেছি এবং তারপরে কোনো কিছুই আগাম বার্তা, ওয়ার্নিং কিচ্ছু না, জাস্ট এক মিনিটের মধ্যে পরে আবার যখন আমি WhatsApp-টা অ্যাক্সেস করতে গেলাম দেখলাম আর খুলছে না, অর্থাৎ WhatsApp block করে দিয়েছে। তো এটার জন্য না কোনো ওয়ার্নিং মেসেজ আসে, না আগের থেকে কিছু বলা হয় যে তুমি গাইডলাইন্স ভায়োলেট করছো বা কিচ্ছু, কোনো রকম মানে অ্যাওয়ারনেস মেসেজ আসে না। হঠাৎ করেই কোনো কিছু না বলে WhatsApp block করে যায়। তো এরকম ঘটনা যারা অনেক ইউজ করে থাকো সোশ্যাল মিডিয়া, তারা প্রত্যেকেই কিছু না কিছু সময় ফেস করেছো, এখনো করছো, ভবিষ্যতেও হয়তো করবে। তো তাদের সকলের কাছেই একটা বিষয় থাকে, তাহলে এটাকে আনব্লক করব কি করে? তো তার জন্য দেখবে তুমি ইউটিউবে সার্চ করো বা তুমি গুগলে সার্চ করো, প্রচুর রকমের অপশন রয়েছে যে কেমন করে আমি WhatsApp account unblock করব। কিন্তু অনেক সময় সেটা আবার হয়ও না, যেরকম আমার ক্ষেত্রে হয়েছিল। আমার ক্ষেত্রে কিন্তু সেই অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ব্যান্ড করে দিয়েছিল, পার্মানেন্টলি ব্লক করে দিয়েছিল, আর সেই অ্যাকাউন্টটা খোলাই যায়নি। এবং সেটা বিভিন্ন কারণে হতে পারে, কি কি কারণে হতে পারে, এবং তার জন্য সুপ্রিম কোর্ট, আমাদের ভারতের সুপ্রিম কোর্ট বা ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপর ভিত্তি করে তার উপর কি কোনো রকম আইনি কোনো পদক্ষেপ নেওয়া যায়, সেই বিষয়ে আজকে কথা বলবো। এবং এই যে সোশ্যাল কনসার্নিং বা একটা গ্লোবাল কনসার্নিং বিষয় বলতে পারো এটা, যেটা কিন্তু একটা মেন ইস্যু, মেন প্রবলেম আমাদের প্রত্যেকেরই। দেখো, এখন WhatsApp বা ফেসবুক বা অন্যান্য যাবতীয় যা কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, এখন শুধুমাত্র আমরা টেক্সট করব, মেসেজ করব, বন্ধুদের সাথে আড্ডা মারবো, এই হিসাবে খোলা হয় না।
এখন কিন্তু এই WhatsApp এর থ্রু দিয়ে বা মেসেঞ্জারের থ্রু দিয়ে বা ফেসবুকের থ্রু দিয়ে প্রচুর বিজনেস ওয়ার্কও হয়ে থাকে। প্রচুর প্রফেশনে যুক্ত আছেন এমন মানুষও কিন্তু WhatsApp থেকে শুরু করে বাকি যাবতীয় সোশ্যাল মিডিয়াকে ইউজ করে থাকেন। এবার তাদের সেই নাম্বারটা বিভিন্ন জায়গায় দেওয়া থাকে, বিভিন্ন প্রফেশনে যুক্ত মানুষজনের কাছে থাকে। এবার হঠাৎ করেই কোনো রকম অ্যাওয়ারনেস ছাড়া, কোনো রকম সচেতনমূলক বার্তা ছাড়া, কোনো কিছু ছাড়া যদি সেটাকে হঠাৎ করে এক সেকেন্ডের মধ্যে আমি ব্লক করে দিই, তাহলে আমার এক মুহূর্তেই সমস্ত পৃথিবীর সাথে যোগাযোগটা স্তব্ধ হয়ে যায়। তার কারণ আমি আর কাউকে বলতে পারছি না, যে কারোর সাথে মানে যোগাযোগও করতে পারছি না যে এই নাম্বারটা আমার ব্লক হয়ে গেছে, আমি অন্য নাম্বার থেকে আপনাকে টেক্সট করছি বা অন্য নাম্বার থেকে আপনার সাথে যুক্ত হচ্ছি। কোনো কিছুই সেই রকম একটা বার্তা কিন্তু পৌঁছানো সম্ভব হয় না। তো সেই বিষয়টা নিয়েই আজকে আমরা কথা বলবো। তাই সুপ্রিম কোর্ট এই ব্যাপারে কি রায় দিয়েছে সেটাও আমরা জানবো। এটা একটা জেনুইন প্রবলেম যেটা ডক্টর রামান কুন্দ্রা এবং another, doctor Raman Kundra and another, এই যে এনারা মেডিকেল ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, অর্থাৎ এনারা ডক্টর, তো তারা এই বিষয়টা নিয়ে একটা কেস করেছেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কি রায় জানিয়েছে সেই ব্যাপারে চলো দেখে নিই আস্তে আস্তে। WhatsApp LLC মেটার বিরুদ্ধে এরা কিন্তু একটা কেস করে দিয়েছে সুপ্রিম কোর্টে। কোন আর্টিকেলের উপর ভিত্তি করে কেস করেছে সেটাও আমরা জানবো। সেটা আমরা WhatsApp ইউজ করে থাকি, WhatsApp এখন বিজনেস ইউজ করা হয়। এছাড়া আমরা আরও ইনস্টাগ্রাম বলো, আমরা ফেসবুক মেটা বলো, টেলিগ্রাম বলো, সমস্ত কিছুর ক্ষেত্রেই WhatsApp banned হলে এই মেসেজটা দেখায়, your account activity has violated our terms of service, this account has been banned. এই মেসেজটা শুধু দেখিয়ে দেয়। তো আমি যদি ক্লেম করি তখনও কিন্তু আমাকে বলবে আন্ডার প্রসেস, চারটিখানি মেল পাঠাতে বলবে, মেল টেল পাঠানোর পরেও ওরা রিভিউ করবে, রিভিউ করার পরেও কিন্তু এই মেসেজটাই পাঠিয়ে দেয় যে না, তোমার অ্যাকাউন্ট ভাই ব্লকটি আছে। এই সমস্যাটা আমাদের প্রত্যেকের, এবং এই সমস্যাটা ওই দুজন ডাক্তার তারাও কিন্তু ফেস করেছেন। এবং এই যে ডাক্তার তারা ফেস করেছেন রামান কুন্দ্রা, তিনি ভারতের সংবিধানের 32 নম্বর আর্টিকেল, অর্থাৎ আমরা জানি ফান্ডামেন্টাল রাইটস আমাদের আর্টিকেল নাম্বার 12 থেকে আর্টিকেল নাম্বার 35 পর্যন্ত রয়েছে, তার মধ্যে 32 নম্বর আর্টিকেলের আন্ডারে এই রামান কুন্দ্রা তিনি কিন্তু সুপ্রিম কোর্টের কাছে অ্যাপ্রোচ করেছেন এবং একটা কেস ফাইল করেছেন আগেনস্ট WhatsApp মেটা। বোঝা গেল? এবং তিনি বলেছেন, তিনি সরাসরি, যেহেতু এটা ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে, তাই আমরা জানি ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে আমাদের 5টা রিট রয়েছে এবং যেহেতু এটা রিটের কথা বলছে তাই সুপ্রিম কোর্ট এই ব্যাপারে কিন্তু অত্যন্ত তৎপর হয়ে গিয়েছিল। সুপ্রিম কোর্ট ভেবেছিল যে আচ্ছা এটা তো রিটের আন্ডারে পড়ছে, তো চলো দেখা যাক, বিশ্লেষণ করা যাক, অ্যানালিসিস করা যাক যে বিষয়টা কি এবং এখান থেকে আমি কি সলিউশন দিতে পারি। সেক্ষেত্রে আগে বলে দিই রামন কুন্দ্রা কি যুক্তি দিয়েছিলেন, তিনি কেন কেস করেছেন, তিনি কি কি যুক্তির ওপর ভিত্তি করে সুপ্রিম কোর্টে এই কেসটা করেছেন WhatsApp এর বিরুদ্ধে। তিনি বলেছেন যে আমাদের দৈনন্দিন আয়, মানে তারা যেহেতু ডক্টর, তো তাদের ক্লায়েন্টসের যারা রয়েছে বা তাদের অন্যান্য ডাক্তার বা তার যারা পেশেন্ট রয়েছেন তাদের সকলের সাথে তারা কিন্তু ওই নাম্বারটার মাধ্যমেই যুক্ত থাকেন এবং ওই নাম্বারটা যদি ব্লক করা হয় তাহলে তাদের দৈনন্দিন যে আয় বা দৈনন্দিন যে ইনকাম সোর্স সেটাই বন্ধ হয়ে যায়, ঠিক আছে? তো সেইটা কিন্তু যোগাযোগটাই বন্ধ হয়ে যায় রুগীদের সাথে। অনেকেই আমরা দেখেছি যে আফটার কোভিড অনেক ডক্টরই এই অনলাইনে একটা চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করে থাকেন বা অনলাইনে চিকিৎসা এখন কিন্তু হয়েও থাকে। তো সেই জায়গাটাই বন্ধ হয়ে গেছে যখনই তার WhatsApp অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হয়েছে। অ্যাক্সেস হারানো কার্যকরভাবে তাদের জীবিকা নির্বাহের ওপরে একটা গুরুত্বপূর্ণ পদ, মানে একটা হ্যাম্পার এনেছে, যা অনুচ্ছেদ 21, আবারও একটা আর্টিকেল দেখো, আর্টিকেল নাম্বার 21-এর ওপরে কিন্তু একটা জীবনের অধিকার, আর্টিকেল নাম্বার 21-এ এটাই বলা আছে, রাইটস টু লাইফ। তো সেই লাইফের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এবং তারা বলেছেন যে তারা WhatsApp এবং মেটাকে তাদের অ্যাকাউন্ট ফিরিয়ে দেওয়ার জন্য একটা রিট পিটিশন দাখিল করেছিল। এবার এই রিট পিটিশন আমাদের কি বলছে দেখো, আমাদের আর্টিকেল নাম্বার 32 এবং ফান্ডামেন্টাল রাইটস যেটা, সেখানে যে আমাদের 5টা রিটের কথা বলা হয়, সেই 5টা রিট একটু দেখে নাও। Habeas corpus, mandamus, prohibition, certiorari এবং কুও ওয়ারান্টো। এইটা হচ্ছে আমাদের টোটাল 5টা রিট এবং এই 5টা রিটের ওপর ভিত্তি করে সুপ্রিম কোর্ট কিন্তু অত্যন্ত তৎপর হয়ে গিয়েছিল বিষয়টাকে বিশ্লেষণ করার জন্য। কিন্তু এখানে একটা প্রবলেম দেখা গেল সুপ্রিম কোর্টের তরফ থেকে। সুপ্রিম কোর্ট কি বলল? সুপ্রিম কোর্ট বলল যে এই রিটগুলো কেবল রাষ্ট্র বা সরকারি কর্তৃপক্ষের বিরুদ্ধেই জারি করা যেতে পারে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে আসছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবং তাই বলছি এই যে আমাদের এখন মানে এইগুলোই তো কারেন্ট ইভেন্টস এর মধ্যে ঘটছে, যেগুলো আমাদের এটা কিন্তু সেপ্টেম্বরের ঘটনা, অর্থাৎ এই ইভেন্টগুলো যখন ঘটছে তার উপর ভিত্তি করে আমাদের কি কি বিষয়গুলোর উপরে ফোকাস পড়ছে এবং এই বিষয়গুলো থেকেই কিন্তু কোয়েশ্চেন আসে।
তাই জন্য আমি বারবার বলবো, যারা এই চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলেই তোমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ওপর ভিত্তি করে কি কি পয়েন্ট উঠে আসছে এবং কি কি পয়েন্ট আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে সেই জায়গাটুকু একদম জানতে পারবে, বুঝতে পারবে এবং এই চ্যানেলেই একমাত্র পাবে এবং সেটা আমার ক্লাসেই একমাত্র পাবে। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং আমার যে এই সেশনগুলো আসে, যেগুলো তোমাদেরকে অ্যাওয়ার করার জন্য, যেগুলো তোমাদের জানানোর জন্য এবং তোমাদের পরীক্ষাতেও গুরুত্বপূর্ণ, সেগুলোই কিন্তু আমি এখানে তোমাদের সামনে এনে থাকি। তো চলো ব্যাক করি আবার। তো যেটা বলেছে যে এই রিটগুলো কেবলমাত্র রাষ্ট্র বা সরকারি কোনো কর্তৃপক্ষের বিরুদ্ধেই লঞ্চ করা যেতে পারে, কিন্তু এই যে WhatsApp বা ইনস্টা বা ফেসবুক বা টেলিগ্রাম বা whatever the social media it is, এগুলো এক একটা কি বেসরকারি কর্তৃপক্ষ এবং তাদের নিজস্ব একটা গাইডলাইন্স থাকে। তাই এখানে এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট তুলেছে যে is WhatsApp a state? WhatsApp কি সত্যি একটা স্টেট বা রাষ্ট্র বা সরকারি কর্তৃপক্ষ? নো, এখানে আর কোনো উত্তর আসা যায় না, কারণ সত্যি সত্যি এগুলো এক একটা বেসরকারি কর্তৃপক্ষ। তখন সুপ্রিম কোর্ট কি রায় বলেছে দেখো, সুপ্রিম কোর্ট বিষয়টি শুনেছেন এবং তাদের অবস্থান সম্পর্কে একেবারে ক্লিয়ার করে দিয়েছেন। তারা বলেছেন WhatsApp, মেটা এবং এই সমস্ত যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে এগুলো বেসরকারি সংস্থা, ভারতীয় রাষ্ট্রের কোনো অংশই নয়। সুতরাং তাদের বিরুদ্ধে আর্টিকেল নাম্বার 32 এর এগেনস্টের কোনো, মানে আর্টিকেল নাম্বার 32 এর অধীনে কোনো রিট জারি করাই যাবে না, স্পষ্ট তারা এই কথাটা বলে দিয়েছে। এবং অন্য কথায় আরেকটা বলেছে যে WhatsApp ব্যবহার করা কোনো মৌলিক অধিকারের মধ্যেই এটা পড়ে না, এটা একটা ব্যক্তিগত চয়েস, এটা কোনো মৌলিক অধিকারের মধ্যে পড়ে না এবং এটা স্থগিত করা সংবিধানের লঙ্ঘন হিসেবে বিবেচিত হয় না। তো WhatsApp এগেনস্টে সুপ্রিম কোর্ট যে রায়টা দিল সেটা হচ্ছে এটাই যে WhatsApp এগেনস্টে তারা কিন্তু কোনো রিট পিটিশন বা আমরা ভবিষ্যতে কোনো রিট পিটিশন জারি করতে পারবো না। যদি WhatsApp আপনাকে নিষিদ্ধ করে দেয় তাহলে আপনি সরাসরি সুপ্রিম কোর্টে আর্টিকেল 32 এর অধীনে ত্রাণ চাইতে পারবেন না। একদম ক্লিয়ার কাট সুপ্রিম কোর্ট এটা স্পষ্ট করে দিল। তো ডক্টর কুন্দ্রা তিনি এই রায়তে হেরে গেলেন বা এই যে কেসটা তিনি করেছিলেন WhatsApp বিরুদ্ধে সেখানে কিন্তু তাকে পরাজিত হতে হলো। তো সুপ্রিম কোর্ট একেবারে বলেই দিল যে using WhatsApp is not a fundamental right. ঠিক আছে, এইবার আমি তোমাদের কিছু কথা বলে দিই তোমাদের অ্যাওয়ারনেসের জন্য যে WhatsApp কিন্তু কিছু স্পেশাল গাইডলাইন্স থাকে, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে। শুধু WhatsApp বলে নয়, তোমরা যে কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করো, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার এত বড় বড় টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, যখনই তুমি সেখানে লগ ইন করতে যাবে দেখবে তোমার কাছে এত বড় টার্মস কন্ডিশনস দিয়ে দিয়েছে। সেটা না আমরা পড়ি, না তোমরা পড়ো, না সুপ্রিম কোর্ট পড়ে, সেটা কেউই পড়ে না। কিন্তু তার মধ্যে খুব স্পষ্টভাবে লেখা আছে যে বিষয়গুলো যেগুলোর জন্য WhatsApp account banned হতে পারে বা ব্লক হতে পারে, সেটা একবার আমি তোমাদেরকে জানিয়ে দিই যে suspend or terminate account that violates its policies. যদি এর যে WhatsApp যে পলিসি রয়েছে সেটাকে যদি কোনোভাবে ভায়োলেট করে তাহলেই কিন্তু WhatsApp community থেকে এটাকে ব্লক করে দেওয়া হয়। অর্থাৎ তুমি যদি কোনো নিউডিটি ছড়াও বা তুমি কোনো হেট স্পিচ দিলে, কোনো ঘৃণামূলক বার্তা ছড়ালে, বা তুমি কোনো মিস ইনফরমেশন দিলে, বা কোনো ভায়োলেন্সের কথাবার্তা বললে, বা কোনো ইল্লিগাল অ্যাক্টিভিটি করছো WhatsApp থ্রু দিয়ে, সেটা যদি WhatsApp বুঝতে পেরে যায় তাহলে সেটা WhatsApp code of কন্ডাক্টকে হ্যাম্পার করে বা কোড অফ কন্ডাক্টের বিরুদ্ধে তুমি কাজ করছো। তাই যখন WhatsApp use করবে বা যে কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করবে, এই বিষয়গুলোকে কিন্তু একটু নজরে রাখবে এবং এইগুলোর এগেনস্টে, মানে এইগুলোকে প্রমোট করা বা এগুলোকে ছড়ানো, এগুলোর থেকে বিরত থাকবে। এটা একদম ক্লিয়ার কাট আমি তোমাদেরকে বলে দিলাম, জানিয়ে দিলাম, অ্যাওয়্যার করে দিলাম। এবং এই সমস্ত জায়গার বিরুদ্ধে যদি তুমি কোনো আইনি পদক্ষেপ নিতে যাও তাহলে কিন্তু ভারত সরকার তোমাদেরকে হেল্প করবে না, ঠিক আছে? সেটা আর্টিকেল নাম্বার 21কে হ্যাম্পার করা হোক, আর্টিকেল 19কে হ্যাম্পার করা হোক, অথবা আর্টিকেল 32 এর আন্ডারে যে রিট আছে তাকে সেই নিয়ে তুমি পিটিশন জারি করো, সুপ্রিম কোর্ট কিন্তু তোমার পাশে থাকবে না। ওকে, তো সেটা একটু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এবং এই আলোচনার ভিত্তিতে যে মূল বিষয়টার উপর ফোকাস করতে বলা হলো, সুপ্রিম কোর্ট থেকেই যে কনক্লুশনটা দেওয়া হলো সেটা হচ্ছে যে ভাই কেন WhatsApp, কেন ইনস্টা, কেন অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেগুলো বিদেশি, দেশিতে চলে এসো। হ্যাঁ, তো বলা হলো বৃহত্তর উদ্বেগের বিরুদ্ধে, মানে বিষয়টিকে তুলে ধরা হয়েছিল এবং মূল আলোচনায় বলা হলো যে ভারতীয় বা স্ব হোস্ট, সেলফ হোস্টিং যে সমস্ত বিকল্পগুলো রয়েছে, যেরকম জোহো আছে, আরাত্তাই আছে, এইগুলো ইউজ করা শুরু করে দাও এবং এগুলো এই মুহূর্ত থেকে তোমার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে অ্যাকাউন্ট ওপেন করে এগুলো ইউজ করা শুরু করো। এগুলো হচ্ছে ভারতীয় সংস্থা, ভারতীয় মানে আরাত্তাই হচ্ছে ওই WhatsApp মতনই, তুমি এই আরাত্তাইয়ের সঙ্গে যুক্ত থাকতে পারো, তোমার বন্ধু, তোমার পরিবার, তোমার অন্যান্য যাবতীয় সমস্ত বিজনেস ওয়ার্ক হোক বা সমস্ত মানুষের সাথে, ঠিক আছে? তো জোহোতেও তাই সেম, জোহো বা আরাটাই এগুলো ইউজ করা শুরু করে দাও। এবং জিও চ্যাট রয়েছে, ভারত মেসেঞ্জার রয়েছে, ভারত মেসেঞ্জার যদিও এখনো ডেভেলপিং একটা ফেজে রয়েছে। তো এগুলো যখন আমাদের ইন্ডিয়াতে কমপ্লিটলি শুরু হয়ে গেছে, তো কেন WhatsApp, কেন ইনস্টা, এগুলোতে চলে আসো জোহো আরাটাইতে। তো এটাই একটা সচেতনমূলক বার্তা ছিল এবং এখান থেকে এই অ্যাপগুলোকেও কিন্তু প্রমোট করা সুপ্রিম কোর্ট থেকে শুরু হয়ে গেছে। সুপ্রিম কোর্ট কেন শুধু, সমস্ত মানে আমাদের নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে অশ্বিনী বৈষ্ণব থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু এই অ্যাপগুলোকেই তোমাদের ইউজ করার জন্য বা আমাদের সকল ভারতবাসীকে ইউজ করার জন্যই বলা হচ্ছে। তাই এখন থেকে জয় হিন্দ, জয় ভারত, এবং আমরা এই অ্যাপগুলোকে আমাদের ফোনে ইনস্টল করে নেব। আর তোমরা যদি আমার সাথে যুক্ত থাকতে চাও তাহলে এখনও আমি তোমাদেরকে বলে দিতে পারি 9804735443 এই নাম্বারে তোমরা আমার সাথে যুক্ত থাকতে পারো। এবং অবশ্যই তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারি থাকে, তাহলে সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই সচেতনমূলক বার্তা থেকে তোমরা কি কি শিখতে পারলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর লাস্ট একটা কথা বলে দিই, দুপুর 3টের সময় তোমাদের সাথে আমার জিকে জিএস এর ক্লাস থাকে এই চ্যানেলে, সেটা জয়েন করতে কখনোই ভুলো না। সোম থেকে শুক্র তোমাদের সাথে আমার এই চ্যানেলে ক্লাস থাকে। অল the best সকলকে, সকলে খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করে এবং এই ধরনের যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো তোমার আশেপাশে ঘটছে সেই সমস্ত ঘটনাগুলো সম্পর্কে অ্যাওয়্যার হও। সেই ঘটনাগুলো আমাদের ভারতের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে তুলে আনছে, যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেইগুলোকেও নজরে আনতে থাকো এবং সেটা একমাত্র এই চ্যানেলেই পাবে। তাই যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং স্টে টিউনড। জয় ভারত, জয় হিন্দ।